আসসালামু আলাইকুম। Birds Help Care-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সব ভালো আছে এবং সুস্থ আছে। তো বরাবর মতো আরেকটি ভিডিও আপনাদের মাঝে উপস্থিত হলাম। যদিও এই যে দেখতে পাচ্ছেন এই পাখিটা আমার কাছে বেশ কয়েক বছর ধরেই আছে, অলমোস্ট এটার 2 বছর প্লাস আমার কাছে আছে। যদিও ফুল পোষমানা পাখিটা আমি এখনও পর্যন্ত তাকে ম্যাটিং করাই নাই, মানে আমি তাকে জোর দিই নাই, কারণ যেহেতু আমার পাখির সংখ্যা একটু বেশি এবং আমি তাদের এই হেলথের বিষয়টা একটু ক্লিয়ার রেখে তাদেরকে আর জোর দিই নাই। যদিও এখন তাদেরকে পেয়ার করার উপযুক্ত সময়। তো এই সময়টাতে আমি চাচ্ছিলাম যে এটা আমি হাত বদল করে দিব, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ডানা কিন্তু কাটা না, দেখছেন পাখির ডানাটা কিন্তু কাটা না। মোটামুটি সে কিন্তু ভালোই উঠতে পারে, তবে উড়বে না এবং অনেক বেশি প্লেফুল, মানে এত বেশি উড়াউড়ি করে এবং আমার কাছে থাকে এবং এত বেশি আপনাকে আনন্দ দিবে যেটার জন্য আপনারা নিজেরাই পাগল হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পুরোপুরি কালারটা দেখেন, তাইলে বুঝতে পারবেন। দেখছেন? তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা চাইলে নক করতে পারেন, এটা হাত বদল করে দিব।